এটা আমার কষ্টের কথা, প্রেমের দেশেই কষ্টের কথা। এই যে নয়ন শেখ আছে না, কেকলায় যে গান গা হুরাবডি, এরপরে আর একটা হইলো কি তা জানি, এটার নামও জানি না আমি। হ্যাঁ, গাইডিয়া, এই গাইডিয়ার আফানি বেমার, কি বেমার? তো এই কেড়ে আইতারছে না, আফানি বেমার যে গান হইব, খুদা ডুলের উপরে সাইডে দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ইয়াও যে আফানি বেমার কি হে ওর স্ট্যাটাস দেখে এই হাক্কানি বলে নষ্ট হয়ে যেতেছে। ভিক্ষা হইরা ভাত পাইল না সালাম গান না গাইলে। এই সালামরে আমি তিনবার জন্ম দিছি, সালামরে আমি তিনবার জন্ম দিছি। বাংলাদেশের যে কোনো শিল্পী আছে, লতিফ সরকার কিছুদিন আগে কইতাছে কমনে তো আমার ডাউন না, আমি তোরে কি ডাকতাম, তোর লাগিয়া এই ডাক শহর আমি আইতারি না। এ সরাবতী হয়েছে, তো সরাবতীটা কাম হইব কেউ আমরা সুরের প্রতি লাগবো। তো এই দিন যে গান গাইতেছি, দিনা মন্ডলের গান গাইতেছি, বিথি এতিমের লান চাই রয়েছে, পরে টেয়া দিয়ে কইছি তুই যাইস গিয়া। এই কারণে 15 জনে না উঠছে, কইলার তো বাইনা আছে, তনে বেটি কিবা আছে এটা আইছে, এটা আমি জানি না। আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। আর ফহিরসাম তুমি পাতি যা নয়া আইছো, ফলর যাতা খাইছো না, গন্যা মাছ খালি উজাই এই চলে, জানিয়ে রাখো, ছাড়তাম না তোমার এইবার না। ডিসেম্বরের অনুষ্ঠান তো 4 দিন ব্যাপী হইব, তুমি যেই দিন গাইতারো, আর শেষে কিন্তু কেকলায় হয়ে যাইবা। আনোয়ারুল হক 7 দিন পর্যন্ত গান শুনছে, পরে দে আর শিল্পীর গলা দিয়ে গান আয় না, এ এ এ তো এ যাইও না। এইবার শুনছি শ্যামবুজি ভুল করিয়া গেছে আনবতে, এই আজ শুনছি ইয়া সালাম রে কইছিলাম তোর এই গান শুনাই শুনিয়া ছাড়বাম, তে আজকে কিন্তু এই গান আল্লাহর রহমতে সে গাইছে না, তো মালিক তারে অনেক ইজ্জত সম্মান, সে দয়া ভিক্ষা চাইছে, তারে দয়া ভিক্ষা হিসাবেই আবার পূর্ণ জন্ম দিলাম। সে ভুলের কারণে যে ভুল করবো ওখানে যাইব মারা। হাক্কানি শুভেচ্ছা।
হ্যাঁ, কয় ফলের জাতা খায়ও না বাবা, ভালো মানুষের জাতা খাওন কিন্তু ভালো। তাইলে হয় কি, আমার যদি কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, তাহলে ওই জাতার কারণে ওইটা কেটে যাবে। আমি একটা তরিকত ফ্যামিলির মানুষ, আব্বা আমারই তা কয়ে লাভ নাই। আপনি একবার না, আমার যতবার যাতবেন আমি মনে করব যে এই জাতার কারণে কোনো না কোনো ভুল আমার সংশোধন হয়ে গেছে। আমি এই জায়গার মানুষ। গানে যাব, গানে যাওয়ার আগে এটা কমে গেছে, মুখটা কমে গেছে। একটা কথা ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চেনার উপায় কি? আমার ভাই বলছে যে একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহর মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চেনা যায়। আজকে যার দরবারে আসছি, যিনি কথা বলতেছেন উনিও এক কথার মানুষ, এইখানে যিনি বসা উনিও সেম। আমিও চেষ্টা করি তাদেরকে অনুসরণ করার।
এখন একটা কথা আইছে, কথাটা হইল এই, কয়েকদিন আগে ওনার একটা ভিডিও দেখছিলাম, একজন জিগাইছে যে মা বাবা থাকলে কি বায়াত হইতে হয়? উনি বলছে লাগে। আমার কথাটা এইখানে ভাই, যদি না লাগে, যাদের মা বাবা আছে, মা বাবা থাকাকালীন অবস্থায় অনেকেই মারা গেছে, আছে না এরকম নজির? বাবা মারা গেছে, ছেলে মেয়ে মারা গেছে, আছে না? তাহলে যারা বায়াত হয়েছে না তারা নবীর দেখবে, তারা কেমনে দেখবে? ধরেন বাবা থাকতে মারা গেছে ছেলে, দেখা যায়, আমি উদাহরণ যদি দেই, এই যে সট্টে বাজাইতো যে বাবুল, আমাদের অঞ্চলের, এখানে আমরা যারা মিউজিশিয়ান আছি সবাই চিনি, ওনার মা এখনো জীবিত কিন্তু উনি মারা গেছে। তো এইরকম যাদের বেলায় হয় তারা দয়াল নবীজিকে কিভাবে চিনবে? কেননা দয়াল নবীজিকে যদি না চিনতে পারি তাহলে সকল কিছু বৃথা। তাই ওনাকে চিনার যারা আহলে বায়াতের ছত্র ছায়ায় আসে নাই তাদের যদি কোনো উপায় থাকে একটু বলেন। এটা একটা মিনতি রয়ে গেল। এখন বিচ্ছেদ গান।
সম্মানিত উপস্থিতি, আমি যে ফকির চান্দ্রে বলছি ছাড়বো না, এটার অর্থ কিন্তু হৃদয় থেকে তাকে গ্রহণ করে নিব। এটা হলো গিয়ে বিষয়টা হলো যে তরিকতের মানুষ, এই Salam Sarkar একটু আগে বলছে গান দুই প্রকার না, গান তিন প্রকার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয় প্রকার গান? গান ফরজ, গান সুন্নত, গান হলো হারাম। ফাঁসি কি দিলে গান শুনলে গান শোনা হয় হারাম। আর আশেকি দিলে ফানাফি শায়েকে যখন সে চলে যায়, মুরাকাবা মোশাহেদা স্টেজ পার হয়ে যখন সে চলে যায়, তখন সে তার জন্য গান শোনা আরাম। যেটা আপনাদের সামনে আমি অনেকবার বলছি, গান শোনা ফরজ। আশেকি দিলে যে গান শুনে, আশেক ফাসেক তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। একটা হলো বাজাইরা, একটা হলো আজাইরা, আর একটা হলো মাজাইরা। কয় শ্রেণী? এই মাজাইরা শ্রেণী খালি মাজারে মাজারে ঘুরে, এক পলিথিন লইয়া কোন না কাউন দিব। আজকে 3 দিন পরে খাইছি, আমার চেহারাত কি বাসে আমি খাই না, না আপনাদের কাছে খাবার চাই। আমি অনুষ্ঠান করি আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্যে, আপনারা যেন আশেক হন কার? ফানাফি শায়েকে এবং আত্মশুদ্ধির পবিত্র বন্ধনে। এখানে সূরা নাজমের 28 নম্বর আয়াত, তোমার তাহারা অনুমানের অনুসরণ করে, সত্যের মোকাবেলায় অনুমানের কোনো মূল্য নাই। আর সূরা বাকারার আয়াত নাম্বার এখন মনে নাই, বলতেছে তোমার বাপ ভাইগণকেও বন্ধু বলিয়া গ্রহণ করিও না, যদি তাহারা ইমানদারিকে বাদ দিয়া কাফেরিরে ভালোবাসে। তাহলে মা এবং বাবা, 4-5 দিন আগে ওই যে আমরা দিলীপ খানের ইয়াতে গেছি, পাম্পে তেল ভরতে গাড়িতে, 60-65 বছরের এক বেটিয়ে আমার বাপ ডাকতেছে, বাবা কয়টা টেহা দেন, আমি কিন্তু ভিক্ষুককে টাকা দিই না, এটা আপনারা জানবেন, এটা আমাদের হাক্কানির সিলসিলাতে নাই। আপনি 20 টাকা 50 টাকা তার ভিক্ষুককে দিয়ে দিলেন, তার অভ্যাস আরো খারাপ করে দিলেন। পারলে 10,000 টাকা দিয়ে দেন, সে যেন আর ভিক্ষা না করে। এই 50 টাকা দিলে সারাদিন সে ভিক্ষাই করতেছে। তো আমারে ওই ভিক্ষার মধ্যে বলতেছে, বাবা কয়টা টেহা, 20টা টেহা দিন। আমি বলছি বাপ ডাকলে কাম হইতো না। কি হলে কাম হইবে? আমি গাড়ি তুলে দিকে আমার জি পাইছি 65 বছরের জি, পরে আমার জি ভূত আছে, তাইলে কি বাপে এটা কি কে লেগে বাপ ডাকছে? এই 50 টাকা বা 20 টাকার লেগে বাপ ডাকছে। তা শিল্পীরাও যে বাপ ডাকে ডরে। এই যে আর আমরা যে ছোট বাচ্চাদেরকে, যাদের 1 বছর 1.5 বছর 2 বছর মুখে হাসি ফুটায় 2.5 বছরের বাচ্চাদেরকে আমরা কি ডাকি? আম্মা ডাকি, আব্বা ডাকি। কেন? তারাও যেন সেই পবিত্রতাটা, সেই শুদ্ধতাটা নেই। গুরু পিতা, গুরু মাতা, গুরু আপনজন, যে যেভাবে পারো ধরিতে নিরঞ্জন। করেছেন আমার ধ্যানেরও সাথী, বলেছেন আমার সাই রাব্বানা, কবুল করো হে আদম সুরতে সফিয়ানা। হাক্কানি শুভেচ্ছা।